বাংলাদেশকে গঠনের দায়িত্ব এখন শিক্ষার্থীদের, সাধারণ মানুষের। কেউ বলবে আমার, আপনার, কেউ বলবে সবার। এই দায়িত্বকে নিজের মনে করা একজন ক্রিকেট কোচ ও বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম। সরকার পতনের পর থেকেই দায়িত্ব হাতে শিক্ষার্থীরা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে নিয়ন্ত্রণ করছে ট্রাফিক, ঠিক করছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। এরকম পরিস্থিতিতে পাশে থাকতে ক্রীড়াঙ্গনের পরিচিতদের এগিয়ে আসা নিঃসন্দেহে বিশেষ কিছু। নতুন এক দেশ যেটাকে নতুনভাবে গোছাতে হবে, সেখানে খুব বেশি ক্রীড়াঙ্গনের ব্যক্তিদের উদাহরণ না থাকলেও নাজমুল আবেদিন ফাহিম কিংবা বিসিবির আজকের উদ্যোগটা অসাধারণ। যারা দেশ গঠনে মাঠে নেমেছে তাদের জন্য বিসিবি হালকা নাস্তার ব্যবস্থা করেছে। এরকম কত কিছু এখন সামনে আসছে, কতজনকে পাশে পাচ্ছে। একটা সুন্দর দেশ গড়তে এক হয়ে লড়তে হবে, এক হয়ে কাজ করতে হবে। এখান থেকেই দুই হাজার চব্বিশের সাথে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়কার মিল খুঁজে পাচ্ছেন ক্রিকেট গুরু নাজমুল আবেদিন ফাহিম। একাত্তরের যুদ্ধের পরবর্তী সময় নিজের দেশকে গড়ে তুলতে তিনিও ছিলেন কমিউনিটি ট্রাফিক পুলিশের দায়িত্বে। এত বছর পর একই ধরনের কাজ করতে দেখছেন এই প্রজন্মের শিক্ষার্থীদেরও। আন্দোলনের শুরু থেকে সবার পাশে থেকে রাস্তায় আন্দোলন করে ভূয়সী প্রশংসা কুড়িয়েছেন এই ক্রিকেট বিশেষজ্ঞ। এই প্রজন্মের শিক্ষার্থীদের প্রশংসায় নাজমুল আবেদিন ফাহিম বলেন, গতকাল এবং আজ দুই দিনই ঢাকায় রাস্তায় বের হয়েছিলাম। চোখে পড়েছিল আমাদের ছেলে মেয়েদের রাস্তা পরিষ্কার করা এবং রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণ করার দৃশ্যগুলো। মনে হচ্ছিল যেন ওরা নিজেদের ঘরের আঙ্গিনা পরিষ্কার করছে। দেশের জন্য, মানুষের জন্য ওদের যে মায়া মমতা তা অনুভব করছিলাম, আমার খুব ভালো লেগেছিল। শিক্ষার্থীদের কার্যক্রম দেখে তিনি আরও বলেন, মনে পড়ছিল উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরের পরবর্তী সময়গুলোর কথা। ঠিক ওদের মতোই তখন ট্রাফিকের নিয়ন্ত্রণের দায়িত্বে ছিলাম কাকরাইল মোড়ে। পরনে স্কাউটের পোশাক, বয়স তখন সাড়ে বারো। সরকার পতনের পর দেশের প্রায় সবগুলো সিস্টেম কার্যত অচল হয়ে পড়েছে। ট্রাফিক পুলিশের সদস্যরাও চলে যান কর্মবিরতিতে। দেশের এই কঠিন সময়ে শিক্ষার্থীরা আবারও রাস্তায় নামে, ঠিকঠাক করে ট্রাফিক ব্যবস্থা পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজেও এগিয়ে এসেছে দারুণভাবে। আর তাদের পাশে থেকে দেশ গঠনে শিক্ষার্থীদের অনুপ্রেরণা হচ্ছেন ক্রিকেট এই coach. Sadiq Ahmed Sunny, B D Sports Time.